বাড়ির চার দেয়ালের আড়ালে রমরমিয়ে চলছিল মধুচক্র। গোপন সূত্র খবরের ভিত্তিতে সোমবার মুর্শিদাবাদের নওদা থানার 15 মাইল রঘুনাথপুর গ্রামে অভিযান চালায় নওদা থানার পুলিশ। অভিযান চালিয়ে মৌসুমী বিবি নামের এক মহিলার বাড়ি থেকে 11 জনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাস্থল থেকে একাধিক মোবাইল, বাইক ও নগদ বেশ কিছু টাকা উদ্ধার করেছে নওদা থানার পুলিশ। ইতিমধ্যে ধৃতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। অভিযুক্তদের কয়েকজনকে আদালতে ও বাকিদের ওয়ান স্টপ সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার মুর্শিদাবাদের নওদা থানার 15 মাইল রঘুনাথপুর গ্রামে অভিযান চালায় নওদা থানার পুলিশ। সেখানে মৌসুমী বিবি নামের এক মহিলার বাড়িতে চার দেওয়ালের আড়ালে রমরমিয়ে চলছিল মধুচক্র। পুলিশ অভিযান চালিয়ে ওই মহিলার বাড়ি থেকে 11 জনকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে বাড়ির মালিক সহ 4 জন মহিলা ও 7 জন পুরুষ রয়েছে। তল্লাশিতে ঘটনাস্থল থেকে একাধিক মোবাইল, বাইক ও নগদ বেশ কিছু টাকা উদ্ধার করেছে পুলিশ। এই বাড়িতে অসামাজিক কার্যকলাপ চলছিল বলে এলাকাবাসীদের অভিযোগ ছিল দীর্ঘদিন ধরে। ইতিমধ্যে ধৃতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। এই অভিযানের পর স্বস্তি ফিরেছে এলাকাবাসীর মনে।
15 মাইল রঘুনাথপুর গ্রামে পুলিশ আজ দীর্ঘ 4-5 দিন থেকে দীর্ঘ প্রচেষ্টার পরে এখানটাতে অনেকগুলো মহিলা নিয়ে একটা অবৈধ কাজ চলছিল, সেই কাজটাকে আজকে রামাতে পুলিশ রেড করে ধরেছে এবং আজকে তার এখান থেকে তাদেরকে বাকি আসামিদেরকে আবার নিয়ে যাওয়া হলো, থানাতে নিয়ে গেল ওদেরকে। আর আমরা খুব অশান্তির ভিতরে ছিলাম এখানে। এই অবৈধ কাজ আমরা অনেক চেষ্টা করেছি অনেকদিন ধরে, এটাকে আমরা করার জন্য আমরা পারিনি গো। আর আমরা এখানটাতে এই যে নোংরা নোংরা জিনিসপত্র ফেলে রাখতো, আমরা সেগুলো নিয়ে আমরা অশান্তি অনেক অবজেকশন করেছি, থানাতে পিটিশন জমা করেছি আমরা অনেকবার। দিয়ে যাক, আর এতদিন এসে সেই কাজটা হলো, যাক আমরা অনেক ভালো লাগছে এবং আমাদের খুব খুশি হলো আজকে। আমরা এখানে প্রায় 3 বছর 4 বছর থেকে এই কাজ চলছে। থানাতে আমরা বহুতবার জানিয়েছি এবং আমরা পিটিশন জমা করেছি, গ্রামের মানুষ সকলে মিলে সই করে, হ্যাঁ, তারপরে কোনো কাজ হয়নি।
তারপরে নতুন ওসি এসে কাজ হলো নাকি?
নতুন এসে ওসিকে আমরা জানিয়েছি, এসে আমাদের কাজ হলো। আপনার 4 জন মহিলাকে পেয়েছে আর 7 জন পুরুষ আটক করেছে এবং কিছু বাইক ছিল ওদেরকে নিয়ে সব কালকে আটক করেছে। আমরা যেটা জানতে পারলাম যে কোদালকাটি থেকে এসছে একজন, নাকি ডোমকল থানা থেকে এসছে, আর সব এই আশেপাশে কানাপাড়া, হ্যান ত্যান, সাতসদর এসব জায়গা থেকে এসছে।
সোমবার অভিযুক্তদের মধ্যে 8 জনকে বহরমপুর জেলা আদালতে পাঠানো হয় ও বাকি 3 জন মহিলাকে ওয়ান স্টপ সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। এলাকায় অসামাজিক কর্মকাণ্ড কোনোভাবে বরদাস্ত করা হবে না বলে পুলিশ সূত্রে খবর।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল। আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।